হ্যালো ফ্রেন্ডস, আজকে পনেরো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমি এবং আমি চাই সবাই ভালো থাকেন। তো আমি পিছনের চোদ্দ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে দেখিয়েছিলাম কলারটা কিভাবে বানানো হয়। আজকে পনেরো নম্বর এপিসোড আমি দেখাবো কলারটা বডির সাথে কিভাবে ফিটিং করা হয়, এবং এর সাথে এটাও বলে দিচ্ছি, আমি তেরো নম্বর এপিসোডে দেখিয়েছিলাম হাতের কাপ যেটা আছে, হাতের কাপটা কিভাবে বানানো হয়, এবং ষোলো নম্বর এপিসোড আমি দেখাবো হাতের কাপটা কিভাবে ফিটিং করা হয়। তো কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। তো আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অন্যদেরকেও শেয়ার করুন। আমার তো আপনারাই আমার সবকিছু। তো আর কথা না বাড়িয়ে আমি কাজ দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো দেখুন, আমি এই কলারটা বানিয়েছি এবং মাঝখানে একটা মার্কিন দিয়েছি। দেখুন, এই যে মাঝখানে একটা মার্কিন দিয়েছি, এই মার্কিনটা হলো আমার কলা কলারের মাঝখানের যে পয়েন্ট সেটা। তো আমি সেটাকে আমি কলারকে ফিটিং করার আগে এভাবে প্রথমে এভাবে মাপটা দিয়ে নিব। দেখুন, এই যে এখানে আমার কলার আছে, এখানে মাঝখানের যে মার্কিনটা আছে ওখান থেকে আমি প্রথমে আমি কল সামনের যে প্লেট আছে ওটাকে এভাবে ধরে নিব। ধরার পর ঠিক এখানে এভাবে ধরে তারপর এভাবে আমি ধরে নেব। ধরে নেওয়ার পর দেখুন, এখানে আমার যে মাঝখানে মার্কিনটা আছে, মার্কিনটার সাথে এভাবে ধরে নিতে হবে। দেখুন, তো আমার এই এই এটা টেনে যতটুকু আসছে না তার চেয়ে বেশি আমার কলার বড়। তো আমি কলারের সাথে এটাকে এক সমান করতে হলে আমাকে এটা কাটতে হবে। তো কিভাবে কাটতে হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি কলার থেকে আরো আধা ইঞ্চি কম রেখে একটা মাঝখান বরাবর পরিমাণে একটা মার্কিন ভাবে ধরে রাখলাম। ধরে রাখার পর কলারটাকে আমি আলাদাভাবে এক পাশে রেখে এই যে সম্পূর্ণ কাপড়টাকে আমি এভাবে মেশিনের উপর রেখে এভাবে ঘুরিয়ে সুন্দর করে বসিয়ে, দেখুন সুন্দর করে বসিয়ে যেটা যেদিকে বেশি থাক বা কম থাক সেটাকে এক সমান করে কেটে নিতে হবে। এবং আমি যেখানে ধরেছিলাম ঠিক সেখানে কাটবো, কলার থেকে আরো আধা ইঞ্চি ছোট করে। তো সুন্দর করে গোল করে এখন আমি কেটে নেব। এভাবে আস্তে আস্তে করে গোল করে কেটে নেব।
আমি কাটা হয়ে গেল আমার। আমি আধা ইঞ্চি ছোট করে রেখেছিলাম, আর এখন বরাবর হয়ে গেছে, দেখছেন? এখন এই যে এখানে এবং এখানে দুটোতে এক সমান হয়ে গেছে। তো এখন আমি এটাকে ফিটিং করব। কলার ফিটিং করার সময় প্রথমে এই যে বোতামের পট্টি যেটা আছে ডান পাশ, সেটাকে এভাবে ধরে তারপর কলারকে এভাবে ধরতে হবে। দেখুন আমি কিভাবে ধরছি। তো বডির যে কাপড়টা আছে সেটাকে আধা সুতো, এক সুতো পুরোপুরি না, এভাবে আধা সুতো বাড়তি রাখতে হবে। বডি থেকে মানে কলারের কলার থেকে বডিটা আধা সুতো বেশি রাখতে হবে। তো আধা সুতো বেশি রেখে এদিকে একটা টাক মেরে নিতে হবে হালকা করে, মানে বক্রমের নিচে, কলারের নিচে করে সেলাইটা ধরিয়ে নিতে হবে। দুটোরই কাপড়ের উপর সেলাইটা দিতে হবে, কিন্তু যেন কলার আর বক্রমের উপর যেন সেলাইটা না পড়ে। এখানে একটা মার্কিন দিয়ে আমি এখানে আমি সেলাইটা করিয়ে নিছি। দেখুন এই যে নিচের দিকে দিয়ে আমি সেলাইটা করে নিছি বক্রমের নিচে। এখানে হালকা বেশি, অত বেশি না, হালকা বক্রমের চেয়ে কাপড়টা হালকা বেশি, বড় কাপড়টা হালকা বেশি থাকবে। এবং আমি এবার এখান থেকে এই পাশ থেকে ধরে নিয়ে আসবো। তো আমার তিনটা মার্কিন হয়ে গেছে। প্রথমে এই যে একটা আমি এখন যেটা ধরবো, তারপর মাঝখানে যেটা আছে দুটো মার্কিন একসাথে, এবং এটা তো আমার সেলাই করে ধরাও আছে। এখন আর মানে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। বক্রমের উপরে যেন সেলাইটা না পড়ে। এখন কলারটাকে জয়েন দিতে হবে, তারপর কলারের সাপ সেলাই যখন পড়বে তখন বক্রমের উপর সেলাই পড়বে। এক সমান যেন হয় সেলাইটা, কোনো ধরনের যেন আঁকা বাঁকা না হয়। দেখুন এখানে দুটোকে মানে মার্কিন দুটো একসাথে মিলে গেছে এবং এদিকেও একই রকম মিলবে। আপনার কাটিং এর সময় যদি কলারের সমান করে ধরে যদি আপনি যদি কেটে ফেলেন বডিটাকে, তাহলে বডিটা অনেক বড় হয়ে যাবে। এই কারণে আধা ইঞ্চির চেয়ে কম করে, আধা ইঞ্চির চেয়ে কম করে ধরে, মানে আধা ইঞ্চি কম করে বডিটা ধরে তারপর কাটতে হবে, তাহলে বডিটা আর কলারটা দুটো এক সমান হয়ে যাবে।
দেখুন আমি এটাকে সেলাই করে নিয়েছি, দেখুন আমি এটাকে সেলাই করে নিয়েছি। এখন আমি এই কলার আছে যে, এই কলারটাকে আমি এভাবে বসিয়ে দেব, এভাবে বসিয়ে দেব এখানে, ঠিক এভাবে। এই যে দেখুন এটাকে আমি এভাবে বসিয়ে দেব। তো সেটাও দেখুন কিভাবে করছি। এটাকে সমান করে ধরে, এই যে এটাকে এভাবে সমান করে এভাবে ধরে এভাবে ভিতরে নিয়ে যেতে হবে। তারপর আমি এখানে যে বাড়তি যে সুতোগুলো রেখেছি ওটাকে একটু টেনে ধরে এক সমান যেন হয়, এদিকে যেন কোনো ধরনের আপ ডাউন যেন না হয়, এক সমান যেন হয়। এটাকে ব্যাক স্টিচ দিয়ে শুরু করবেন এবং এবার বক্রমের উপর দিয়ে সেলাইটা পড়বে। তো দেখুন এটা একেবারে সমান সমান হয়ে গেছে দুটো, দেখুন এই কোনো ধরনের আপ ডাউন নেই। এখন আমি কি করবো, এখানে আমি লাস্টে চলে আসলাম। এবার কলারের উপরে একটা সেলাই হবে, একদম কাঁচা দিয়ে শুরু করে ধরে আমি প্রথমে এখানে চাপসিল একটা দিয়ে নিচ্ছি, তাই এর উপর দিয়ে আর হবে না। এখন হবে এভাবে দুই নিডল নিচে নামিয়ে তারপর চাপসিল হবে। এভাবে ঠিক এই সেলাইটার সাথে মিলিয়ে নিচে থেকে আনতে হবে, দেখতে যেন সুন্দর হয়। ঠিক এভাবে এবার লাস্টে শেষ হয়ে যাবে। ব্যাস, আমার যে কলার ফিটিং করা হয়ে বাকি ছিল সেটা এখন হয়ে গেছে। আমি কলারটা ফিটিং করে ফেললাম। দেখুন কোনো দিকে কোনো ধরনের ভাঁজ বা কোনো ধরনের কুচকানো এ ধরনের কোনো কিছু নেই। তো আজকে পনেরো নম্বর এপিসোড এখানে শেষ করছি। ষোলো নম্বর এপিসোডে আমি দেখাবো হাতের কাপ কিভাবে লাগানো হয়। তো সবগুলো তো আর একসাথে দেখানো হয় না, আর একসাথে দেখানো সম্ভব না, তাই একটা একটা করে দেখাচ্ছি। ষোলো নম্বর এপিসোডে আপনাদের সবার সাথে আমার দেখা হবে। তো আমি আসবো ষোলো নম্বর এপিসোড নিয়ে, হাতের কাপটা কিভাবে লাগানো হয় সেটা দেখাতে। তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে।